বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি মূলত একটি AC/DC auto incubator. আপনাদেরকে যদি এই ইনকিউবেটরটা খুলে দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এটা কতটুকু ব্যবহারযোগ্য এবং কতটুকু স্মুথলি মানে এটা পরিচালনা করা যাবে। তাই আমি আপনাদেরকে বলবো পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এটা সম্পর্কে সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে আসলে এই ইনকিউবেটরটা কেন আপনারা মূলত ডিম ফুটানোর কাজে ব্যবহার করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে একটা টার্নার রয়েছে। এই টার্নারে যে ট্রে রয়েছে, এই ট্রেটা হচ্ছে মূলত 49 ডিমের। আপনারা এই ইনকিউবেটর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে পাটে পাটে বোঝানোর চেষ্টা করতেছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 6 ওয়াট মোটর, টার্নিং মোটর। এটা অনেক শক্তিশালী একটা টার্নিং মোটর। আর এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্যান এবং ওই পাশে আছে আরও একটি ফ্যান, এবং এই ফ্যানের সামনে আছে একটি ডিসি বাল্ব, এখানে আছে একটি এসি বাল্ব। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে AC/DC line changer. এটার মাধ্যমে মূলত আপনার এসি এবং ডিসি কার্যকারী প্রদান করে থাকে। তো এখানে যে বিষয়টা আমি আপনাদেরকে সহজ ভাষায় যদি বলি, যখন কারেন্ট থাকবে এই লাইন চেঞ্জারটি কারেন্টের সংযোগ দিয়ে রাখবে, আর যখন কারেন্ট চলে যাবে তখন মূলত এই লাইন চেঞ্জারটি আপনার অটোমেটিক আপনার ব্যাটারি থেকে সংযোগ দিয়ে দিবে এবং তখন এই ফ্যানটি, ওই ফ্যানটা এবং সাথে যে বাল্বটা দেখতে পাচ্ছেন এই বাল্বটা, এই তিনটা জিনিস সাথে সাথে চালু হয়ে যাবে। তা এটা আধা সেকেন্ডেরও কম সময়ের ভিতরে আপনার সংযোগ দিয়ে দেবে। তো যাই হোক, যদি আপনাদের এই ধরনের অটো ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে এমন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন খুব সহজে। তো যাই হোক দর্শক মণ্ডলী, যদি কারো এই ব্যাপারে কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এটার সম্পর্কে সকল তথ্য আপনার ফ্রিতে নিয়ে নিতে পারবেন। কারণ আপনারা জানেন যে আমাদের কোম্পানিতে একটি স্লোগান রয়েছে যে আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো এই সুবাদে আমরা বলি, যখন আপনাদের যে কোনো ধরনের তথ্য প্রয়োজন হবে বা যে কোনো ধরনের সেবার প্রয়োজন হবে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের সকল ধরনের প্রশ্ন এবং ইনকিউবেটর সম্পর্কিত সকল তথ্য আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। আর তাছাড়া আপনারা জানেন আমাদের Master aagro এই কোম্পানিটি মূলত আপনাদের সেবায় সবসময় নিয়োজিত ছিল, আছে এবং অদূর ভবিষ্যৎ পর্যন্ত থাকবে। তাই আপনাদের কথা মাথায় রেখে মূলত আমরা আবার নিয়ে এসেছি কন্ট্রোল সেট, যা মুরগির খামার, গরুর খামার বা বিভিন্ন ধরনের খামারে এই কন্ট্রোল শেড ব্যবহার করলে এই কন্ট্রোল শেডে সবসময় আপনার সঠিক তাপমাত্রা বজায় থাকবে, যার কারণে আপনার মুরগি কিংবা পাখি অথবা পশু কোনো কিছুই আপনাদের অতিরিক্ত ঠান্ডা কিংবা অতিরিক্ত গরমে কোনো ধরনের সমস্যা হবে না। আর তাছাড়া আরও একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনাদের এই খামারে কোনো ধরনের যে বায়োগ্যাস এটা থাকবে না। আর তাছাড়া এই যে গ্যাসটা, এই গ্যাসের কারণে মূলত আপনাদের মুরগি, গরু কিংবা খামারে পাখি এই সকল কিছু ক্ষতিগ্রস্ত হয়। যেন ক্ষতিগ্রস্ত না হয় এই কথাটি চিন্তা করে আমাদের কোম্পানি আপনাদের জন্য কন্ট্রোল সেট নিয়ে আসছে। আর তাছাড়া আপনারা জানেন আমাদের কোম্পানিতে মূলত আরও একটি সুবিধা রয়েছে, সেটা হচ্ছে সার্ভিস সেন্টার এবং তথ্য সেবা কেন্দ্র, এবং রয়েছে জিআই তারের জালি, যেটা জিআই তারের বেড়া হিসাবে অনেকে চিনি। তো এগুলো আমাদের কোম্পানি থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আর তাছাড়া নিত্য নতুন আপডেট পেতে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি এটার যে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারটা দেখানোর চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটার কন্ট্রোলারটা মূলত এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে W1209 মডেলের কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি একটি কেচিং দিয়ে আবৃত করা আছে। আর তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি টাইমার সার্কিট দেওয়া আছে, যেন আপনার এই টার্নারটি এবং টার্নিং মোটরটি সঠিকভাবে এটা পরিচালিত হয়। আর তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কোম্পানির প্রত্যেকটা কাজ নিখুঁত, স্বচ্ছ এবং ভালো মানের করার ক্ষেত্রে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। এটা তার আরও একটা প্রমাণ যে আমরা প্রত্যেকটি নাটের গোড়ায় ভিতরে এবং বাহিরে ওয়াশার দিয়ে রাখি, যেন আপনার এই বডিটা কোনো অবস্থাতেই নষ্ট না হয়ে যায়। আমি যদি ভিতর দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন যে ভিতরেও ঠিক সেমভাবে আমাদের এটি দেয়া আছে যে কোনো অবস্থাতে যেন এটা নষ্ট না হয়ে যায়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রত্যেকটার মধ্যে ওয়াশার দেয়া আছে। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদের যদি এ ধরনের ভালো মানের ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আমরা আপনাদেরকে আলোচনা সাপেক্ষে এর চেয়ে বড় কিংবা ছোট যে যে ধরনের ইনকিউবেটর চান আমরা সকল ধরনের ইনকিউবেটর আপনাদেরকে প্রদান করে থাকতে পারি। এই জন্য যে কারণ আমাদের কোম্পানিটি মূলত ইনকিউবেটরের জন্য বিখ্যাত কোম্পানি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমাদের এই কোম্পানির সুনাম সারা বাংলাদেশে রয়েছে, যা কিনা স্বচ্ছ এবং স্বচ্ছতার মাঝে আপনাদের সাথে এই ধরনের ইনকিউবেটর আমরা দিয়ে থাকি যেন কোনো ধরনের সমস্যা না হয় এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমরা ইনকিউবেটর আপনাদের হাতে তুলে দিই। তো যাই হোক দর্শক মণ্ডলী, যদি আপনাদের লাগে এগুলো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের প্রশ্ন, তথ্য সকল কিছু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।